Welcome to my channel and profile, আমি শঙ্কু। বিহারের মতো পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে SIR. আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না তো? আপনি কি জানেন যে কিভাবে এই SIR প্রসেসটা করা হবে আপনার এই রাজ্যে? তো এই সম্পর্কে, এই প্রসেস সম্পর্কে, এই প্রক্রিয়া সম্পর্কে জানতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন এবং বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আসি, যাদের আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালের Voter list এবং দু হাজার দুই সালের Voter list, এই দুটোকে ট্যালি করা হবে। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, এই দুটোকে ট্যালি করা হবে। এক্ষেত্রে যেটা আমাদের দেখতে হবে যে আমাদের নাম, যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা থাকছে না। বিহারের ক্ষেত্রে যেমন sixty percent voter sixty percent voter যাদের কিন্তু কোনো রকমের সমস্যা হয়নি ডকুমেন্টস দেখানো, কারণ তাদের দু হাজার তিন সালে তাদের লিস্টে নাম ছিল। বিহারের ক্ষেত্রে সেটা দু হাজার তিন সাল ধরে করা হচ্ছে, কেননা ওই সময় বিহারে SIR হয়েছিল। আমাদের ক্ষেত্রে যেটা দু হাজার দুই সাল ধরে করা হচ্ছে। তো আমাদের যেটা করতে হবে যে তিনটে টাইমলাইনের কথা এখানে বলা হচ্ছে, কিন্তু তার আগে আমাদের খেয়াল রাখতে হবে যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে, পঁচিশের পাশাপাশি দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম থাকে, তাহলে আপনার একরকম পদ্ধতি। যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে একরকমের পদ্ধতি। যদি আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম না থাকে, আপনার গ্র্যান্ডফাদারের নাম থাকতে পারে, গ্র্যান্ডমাদারের নাম থাকতে পারে, সেক্ষেত্রে আলাদা পদ্ধতি। সেগুলো কিন্তু একদম শেষের পদ্ধতি। তো প্রথমে যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে যারা ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি সালের আগে জন্মেছেন তাদের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্টস হিসেবে ইলেকশন কমিশন এগারোটা ডকুমেন্টসের কথা বলেছেন, তার মধ্যে একটা কিন্তু আপনাকে প্রডিউস করতে হবে। বিএলও যে ফর্ম আপনাকে বাড়িতে বাড়িতে গিয়ে দেবে তার সঙ্গে কিন্তু এটা আপনাকে জমা দিতে হবে, নাহলে কিন্তু আপনার নাম বাদ চলে যাবে ভোটার তালিকা থেকে। তাহলে করতে হবে না কাদের? আপনার জন্ম ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি সালের আগে, কিন্তু যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে শুধুমাত্র দু হাজার দুই সালের লিস্টের তালিকাটা যে পৃষ্ঠায় আপনার নাম আছে সেই পৃষ্ঠাটা আপনি শুধুমাত্র প্রিন্ট আউট করে রাখবেন এবং বা জেরক্স করে রাখবেন, সেইটা আপনি দেবেন তার সঙ্গে, তাহলে কিন্তু হয়ে গেল, তাহলে আপনার কোনো অসুবিধা নেই। যদি না থাকে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম, তখন কিন্তু এই ডকুমেন্টসগুলো দেওয়ার কথা বলা হচ্ছে। নেক্সট দ্বিতীয় ধাপে যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি সাল থেকে সেকেন্ড ডিসেম্বর দু হাজার দুই সাল, এই দু হাজার চার সাল, তো এই সময়ের যে টাইমলাইন মাঝে, এই সময় কিন্তু যারা জন্মগ্রহণ করেছেন তাদের বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে বাবা মায়ের কোনো ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে না। শুধুমাত্র নিজের জন্ম জন্মের প্রমাণ বা জন্মস্থানের প্রমাণ হিসেবে এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই কিন্তু সেক্ষেত্রে আপনার হয়ে যাবে। আর যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার নিজের তো ডকুমেন্টস দিতেই হচ্ছে জন্মের প্রমাণ হিসেবে এগারোটা ডকুমেন্টসের মধ্যে, এবং আপনার মা অথবা বাবা যে কোনো একজনের ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস সাবমিট করতে পারলেই কিন্তু হয়ে যাবে। এনুমারেশন ফর্মের সঙ্গে এটা দিলেই কিন্তু হয়ে যাবে। দুটো জিনিস, আপনার নিজের এবং আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের। বোঝা গেল? এরপর যে টাইমলাইনটা আসছে সেটা হচ্ছে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চার সালের পরবর্তী সময় যাদের জন্ম। এই সময় বলা হচ্ছে যে যাদের নাম লিস্টে নেই, বাবা মায়ের নাম যদি থাকে তাহলে সেই ক্রাইটেরিয়া একই থাকছে, কিন্তু যদি না থাকে তাহলে পারে কিন্তু নিজের ডকুমেন্টস প্লাস বাবার ডকুমেন্টস প্লাস মায়ের ডকুমেন্টস, এখানে কিন্তু তিন রকম ডকুমেন্টসের কথাই বলা হচ্ছে। সেই এগারোটা যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে, তার মধ্যে থেকে কিন্তু আপনাকে দিতে হবে তিনজনেরই। এই হচ্ছে পুরো প্রসেসটা। এই প্রসেসটাকেও পুরো ভালো করে মন দিয়ে শুনবেন, ভালো করে বুঝবেন, যাতে আপনার নাম ভোটার তালিকায় থাকে, কোনো রকমভাবে যেন বাদ না যায়। আপনার বিএলও আপনাকে নিশ্চয়ই সহযোগিতা করবে। আপনি বিএলওর সঙ্গে ভালো মতন পরামর্শ নিন যে কোন কোন ডকুমেন্টসগুলো কীভাবে দিতে হবে। এই ভিডিওতেও আপনারা শুনলেন যে কী পদ্ধতি অনুসারে কিন্তু পরপর স্টেজ বাই স্টেজ এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনার এই পদ্ধতিগুলো করা হবে। প্রথমে একটা যেটা করা হবে বিহারের ক্ষেত্রে, যেমন টোটাল এই টাইম লাইনটা করতে সময় লেগেছে প্রায় নব্বই দিন, সেখানে যেটা করা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ধরা হচ্ছে সেরকম আশাপাশি এরকম একটা টাইম হবে, হয় ষাট দিন হয় নব্বই দিন। তো ওখানে যেটা করা হতে পারে সেটা হচ্ছে যে এক মাস হয়তো টাইম দেওয়া হবে, যেখানে বিএলও আপনার বাড়িতে এসে ফর্ম দেবে, এনুমারেশন ফর্ম, এবং সেই ফর্মের সঙ্গে কিন্তু আপনাকে এই সমস্ত ডকুমেন্টস যেগুলো আমি ডিটেলসে বললাম বিস্তারিত, কোনটার ক্ষেত্রে Voter list দেবেন এবং কোনটার ক্ষেত্রে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন, এগুলো করে কিন্তু আপনাকে বিএলওকে দিতে হবে। যে এগারোটা ডকুমেন্টসের কথা বলা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে, সেই ডকুমেন্টসগুলো আমরা একবার দেখে নেব। প্রথম অপশনে আছে দেখুন, যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ। দুই নম্বরে দেখুন, এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথিপত্র। তিন নম্বরে দেখুন, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সনদ। চার নম্বরে রয়েছে পাসপোর্ট। পাঁচ নম্বরে আছে দেখুন, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট। ছয় নম্বরে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী স্থায়ী বসবাসের শংসাপত্র। সাত নম্বর দেখুন, বন অধিকার সার্টিফিকেট। আট নম্বরে রয়েছে ওবিসি, এস এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো জাতির শংসাপত্র। নয় নম্বরে দেখুন আছে জাতীয় নাগরিক পঞ্জি, যেখানে অ্যাভেলেবল আছে সেখানে। দশ নম্বরে দেখুন, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন। এগারো নম্বরে আছে দেখুন, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের জমি অথবা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। তাহলে এই হচ্ছে এগারোটা ডকুমেন্টস। বিহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আধার কার্ডটাকে যেন বারো নম্বর ডকুমেন্টস হিসেবে যোগ করা হয়, কিন্তু এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এটাকে কিন্তু শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসেবে ধরা হচ্ছে, এটা কিন্তু কোনো সিটিজেনশিপের প্রমাণ নয়, সেই জন্য এটাকে অপশনালি কিন্তু ধরা হচ্ছে। তো আপনাকে ভারতীয়, আপনি যে ভারতীয় সেটা প্রমাণ দিতে গেলে কিন্তু আপনাকে এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে দিতে হবে। আধার কার্ড আপনার একটা লিঙ্কেজ হিসেবে কাজ করতে পারে, যেখানে আপনার বাবার সঙ্গে আপনার পরিচয় হিসেবে আপনি দেখাতে পারেন। তো এই হিসেবে আধার কার্ডটি কাজ হয়। এবার আমরা দেখে নেবো এনুমারেশন ফর্মটা ঠিক কেমন হতে পারে। এখানে বাংলায় ফর্মটা দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখুন যে রয়েছে, এখানে একটা পুরাতন ছবি থাকবে এবং এখানে বর্তমান ছবি দিতে হবে, জন্ম তারিখ লিখতে হবে, আধার নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার এই করে দিতে হবে। এখানে পিতা বা আইনগত অভিভাবকের নাম এবং এখানে তার এপিক নাম্বারটা দিতে হবে, মানে ভোটার আইডি ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। এখানে মায়ের নাম দিতে হবে এবং এখানে যদি মায়ের এপিক নাম্বার থাকে তাহলে সেটা দিতে হবে। এখানে স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে যদি প্রযোজ্য হয়, আর এখানে তার এপিক নাম্বারটা দিতে হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে দেখুন এখানে ঘোষণাতে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়াই আছে যে কী কী কোন কোন তারিখ অনুযায়ী এটা করতে হবে, এবং পুরো পরিষ্কার দেওয়া আছে যে ঘোষণা করছি যে আমার জ্ঞান বিশ্বাস অনুসারে আমার বয়স আঠারো বছরের বেশি, আমি যে ভারতের নাগরিক, এই ভারতের নাগরিক কিন্তু আপনাকে হতেই হবে এবং সাধারণ বাসিন্দা কিন্তু আপনাকে হতে হবে। তো আমাদের এই ক্ষেত্রে আমাদের জানা প্রয়োজন যে ভারতের নাগরিক মানে আপনি ভারতের যে কোনো স্থানে জন্মগ্রহণ করতে পারেন, আর সাধারণ বাসিন্দা হতে গেলে সেখানে ন্যূনতম আপনাকে যেখানে আপনি ভোটার তালিকায় নাম তোলাবেন সেখানে কিন্তু ন্যূনতম ছ মাস কিন্তু থাকতে হবে। এই দুটো কিন্তু ক্রাইটেরিয়া আপনার থাকতেই হবে। তারপরে দেখুন এখানে রয়েছে আমার জন্ম এত সালের আগে ভারতে, এগুলো তো আমি বলেই দিলাম প্রথমে ভিডিওর। দুই নম্বরের অপশনটা রয়েছে, দেখুন আমার বলা কথাগুলো এখানে কিন্তু আপনার ঘোষণার মধ্যে কিন্তু থাকবে। তারপরে দেখুন এই দিকের পেজে যেটা রয়েছে যে আপনাকে নথি যেটা দিতে হবে, নিচের তালিকা থেকে নিজের যে কোনো নথি প্রদান করুন, বাবার জন্য কোনটা, মায়ের জন্য কোনটা, এবং কোনো পিতামাতা যদি ভারতীয় না হন তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট বা ভিসার একটি কপি প্রদান করুন। আর আপনার জন্ম যদি ভারতের বাইরে থাকে তাহলে বিদেশে ভারতীয় মিশন কর্তৃক জারি করা একটা জন্ম সার্টিফিকেটের প্রমাণ। আর আপনি আমি নিবন্ধন এবং প্রাকৃতিকীকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব যদি পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে নাগরিকত্ব নিবন্ধনের শংসাপত্র সংযুক্ত করুন। দুই নম্বরে দেখুন যেটা দেওয়া আছে ঘোষণা যে আমি কোনো অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আর হচ্ছে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি, আমার নাম অন্য কোনো বিধানসভা এলাকায় অন্তর্ভুক্ত নেই, এখানে যদি আপনি নাম অন্তর্ভুক্ত করতে চান। আর এখানে দেওয়া আছে আমাদের যে জনপ্রতিনিধি আইন উনিশশো পঞ্চাশ সেই সম্পর্কে একটা বিবৃতি, যেটা কিন্তু আপনাকে বলতে হবে যে সত্য না মিথ্যা, হ্যাঁ, কেননা এখানেও কিছু দণ্ডনীয় জরিমানা হতে পারে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে যেটা রয়েছে দেখুন নিচেই রয়েছে তারিখ, এখানে রয়েছে তারিখ, এখানে স্থান এবং এখানে আপনার স্বাক্ষর বা লেফট থাম ইমপ্রেশন। এই হচ্ছে আমাদের ফর্মের সঙ্গে কিন্তু এই ঘোষণাপত্র থাকছে আলাদা। এই দুটো জিনিস আমাদের দিতে হচ্ছে, এটার সঙ্গে ভোটার লিস্টটা দিতে হবে, নিজের যদি থাকে দু হাজার দুইয়ের লিস্টে তাহলে নিজের, মা বাবা থাকলে মা বাবারটা, এইভাবে করে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু হবে। এই যে প্রসেসটা এক মাস হয়ে যাওয়ার পর ঠিক কিছুটা টাইম ইলেকশন কমিশন নেবে, যেখানে একটা ড্রাফট রোল, একটা সাময়িক একটা তালিকা বার করা হবে, যে তালিকায় কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের নাম এসছে কি আসেনি, এবং সেই মতো তারপরেও কিন্তু আর একটা টাইম দেওয়া হবে, সেখানে কুড়ি থেকে তিরিশ দিনের একটা টাইম দেওয়া হতে পারে, যেখানে বলা হতে পারে যে আপনার যদি কোনো ক্লেমস এবং অবজেকশন থাকে যে আপনার নাম কাটা গেলেও না আছে, এবং সেই হিসাবে যদি আপনার কোনো অবজেকশন বা ক্লেম থাকে তাহলে কিন্তু আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস অনুসারে, এবং হয়তো এরকমও হতে পারে যে আপনার ফিজিক্যাল হিয়ারিং হবে, আপনার সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে আপনাকে কোনো একটা বড় অফিসারের কাছে হয়তো যেতে হতে পারে, যেখানে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো ফিজিক্যালি আপনাকে ভেরিফাই করতে হতে পারে। এই হচ্ছে প্রসেস। তবে ঠান্ডা মাথায় সমস্ত ডকুমেন্টস দু হাজার দুই সালের তালিকা আপনারা যাদের আছে তারা জোগাড় করে রাখুন, আর যাদের নেই তাদের যদি এগারোটা ডকুমেন্টসের মধ্যে থাকে তাহলে তাহলেও কোনো সমস্যা নেই। এখানে আরও অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, যেটা আমি আশা করছি কারোর নাম চেঞ্জ হয়েছে, কারোর টাইটেল চেঞ্জ হয়েছে, সেই সমস্ত যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কী কেস হবে, যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও কিন্তু সেই মা বাবার ডকুমেন্টস নিয়ে প্রসেসটা সেই একই, যতই তাদের বিয়ে হয়ে আসুক না কেন তাদের মা বাবার মা বাবার নিশ্চয়ই নাম ভোটার তালিকায় রয়েছে এবং সেখানকার ডকুমেন্টস তারা দিতে পারে। তো আরও বিস্তারিত জানতে আরও যখন কোনো আপনার অসুবিধা হবে আপনার বিএলওকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। আর এই সম্পর্কে যদি আরও অনেক কিছু জানার থাকে মন্তব্য আপনারা করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং অনেক বেশি কমেন্ট করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।